আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশ নৌ পরিবহন কর্তৃপক্ষ BIWTA নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকে আমরা এই বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং আবেদন পদ্ধতি দেখে নেওয়ার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ BIWTA নিয়োগ বিজ্ঞপ্তি। এক নম্বর পদটি হলো অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। বেতন দেওয়া হবে 16তম গ্রেডে। বয়স থাকতে হবে 18 থেকে 30 বছর। তবে মুক্তিযুদ্ধ কোটার প্রার্থীদের ক্ষেত্রে 2 বছর বেশি অর্থাৎ 32 বছরের মধ্যে থাকলেও কিন্তু তারা আবেদন করতে পারবেন। পদসংখ্যা থাকবে 2টি। শিক্ষাগত যোগ্যতা HSC pass এবং 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। পাশাপাশি কম্পিউটার টাইপিংয়ে বাংলা 30 এবং ইংরেজি 30 শব্দের গতি থাকতে হবে। এই পদের ক্ষেত্রে কিন্তু বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। www.biwta.gov.bd এখানে প্রবেশ করে আপনাদেরকে আবেদন ফর্মটা ডাউনলোড করতে হবে। আবেদন ফর্ম ডাউনলোড করে সেটা পূরণ করে এরপর 3 কপি পাসপোর্ট সাইজের ছবি আপনাদেরকে সংযুক্ত করতে হবে এবং পাশাপাশি আপনাদেরকে নাগরিকত্ব সনদ এবং সকল সনদের সত্যায়িত ফটোকপি আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। এরপর হলো আপনাদেরকে 100 টাকা পরীক্ষার ফি প্রদান করতে হবে। BIWTP 1 প্রকল্প বরাবর 100 টাকা আপনাদেরকে পে অর্ডার করতে হবে। অর্থাৎ যখন আপনারা পে অর্ডার করবেন তখন শিরোনামে লিখবেন BIWTP 1 প্রকল্প, এটা লিখে মূলত আপনাদেরকে পে অর্ডার করতে হবে এবং অবশ্যই খামের উপরে পদের নাম উল্লেখ করতে হবে। পাশাপাশি কিন্তু আপনাদেরকে একটা ফেরত খাম দিতে হবে, অর্থাৎ ফেরত খামে পরবর্তীতে আপনাদের এডমিট কার্ড আসবে, সেক্ষেত্রে আপনারা 10 গুণ 4 ইঞ্চি সাইজের একটা ফেরত খাম আবেদনপত্রের সাথে সংযুক্ত করে দেবেন এবং পাশাপাশি 10 টাকার ডাক টিকিট লাগিয়ে দেবেন। এবং আপনাদের আবেদনপত্র প্রেরণের ঠিকানাটি হলো পরিচালক BIWTP 1 প্রকল্প, BSc tower 19 তলা। এই ঠিকানায় মূলত আপনাদেরকে আবেদনপত্র প্রেরণ করতে হবে এবং আবেদনপত্র প্রেরণের শেষ তারিখ হলো 30 জুলাই 2024 বিকাল 5টা। এই সময়ের মধ্যে মূলত আবেদন করতে হবে। তো সংক্ষেপে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করেছি। আবেদন সংক্রান্ত বা অন্য যে কোনো প্রকার প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।